মালদায় গলা নাবালিকা খুন কাণ্ডের ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের মালদায় ঘটল মর্মান্তিক ঘটনা ভুট্টার ক্ষেত থেকে বিবস্ত্র অবস্থায় উদ্ধার হলো এক যুবতীর ক্ষতবিক্ষত মৃতদেহ ঘটনায় ধর্ষণ করে খুনের অনুমান পরিবার বর্গের ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার সাত সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার মোথাবাড়ি থানার হামিদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় ঘটনাস্থলে মোথাবাড়ি থানার বিশাল পুলিশ বাহিনী জানা গেছে মৃত সেই যুবতীর নাম জল্পনা মন্ডল বয়স পঁচিশ বছর বাড়ি মোথাবাড়ি থানার শ্রীপুর কলোনি এলাকায় মৃত যুবতীর পরিবারের অভিযোগ ব্যক্তিগত কোনো শত্রুতার কারণে অপহরণের পর ধর্ষণ করে খুন করা হয়েছে যুবতীকে সরস্বতী পুজোর দিনে সবজি কাটতে হাসুয়া নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল জল্পনা মন্ডল বলে দাবি পরিবারের এরপর বাড়ি না ফেরাই খোঁজাখুঁজি শুরু করে বাড়ির সদস্যরা রাতভর খোঁজাখুঁজির পর খোঁজ না মেলায় আজ সকালে খবর আসে ভুট্টার থেকে যুবতীর নগ্ন অবস্থায় মৃতদেহ পড়ে রয়েছে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মোথাবাড়ি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় মালদা জেলায় পরপর লাগাতার এমন অপরাধমূলক ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্ক সৃষ্টি হয়েছে জেলাবাসীর ওখানে নাচার পরে ও আমার মেয়েটার সঙ্গে ওনাদের বাড়ি এলো ওনাদের বাড়ি আসার পরেই বলছে যে হাত ধুচ্ছে সিয়েটারটা খুলে রেখে ওখানে দিয়ে হাত ধোয়ার পরেই বলছে যে কি বেটি তুই সিয়েটার কেন খুললি তো বলছে গরম লাগছে গরম লাগছে দিয়ে এটা কথা বলে ও নিচে নামলো নিচে নামার পর বলছে যে কি বেটি তুই কোথায় যাবি তো বলছে যে কি আমি এই পেচ্ছাপ করতে যাব তো বলছে যে কেন একাই যাবি তো বলছে হ্যাঁ আমি একাই যাবো তুই চলে যা দিয়ে ও চলে গেল যাওয়ার পরে আমরা খোঁজাখুঁজি করছি দিয়ে সবাই বলছে যে ও তো হাঁসও থেকে গেছিলো সবজি কাটার জন্য তখন কটা বাজে তখন মোটামুটি ছটা থেকে সাতটা বেজে গেছে হ্যাঁ দিয়ে এই কথা বলার পরেই ওর সবাই আমরা ওর ভাইরা আমরা সবাই খোঁজাখুঁজি করছি দিয়ে বলছে যে কি না কি এটা দিয়ে বেটি নামলো নেমে চলে গেল ওদিকে আর আমাকে পাঠিয়ে দিয়েছে এই কথাই মেয়েটা বলেছে আর তখন থেকে আর মেয়েটা আর খোঁজা পাওয়া যাচ্ছে না আজকে কি জানলেন আজকে এখন আর কই কোথাও কিছু আজকে সকালে কি জানতে জানতে পারলাম যে সকালে ওর ভাইরা খুশ ছিল যে দেখি কোথাও হবে দেখে দেখে না হলে পুলিশের কাজ যাব কোনো ছেলের তো সন্ধান পায় না পালিয়ে গেলে তো ছেলের কঠোর ঘটনা ওঠে কি জানলেন সকালে সকালে এবার ওর ভাইরা খুঁজতে গেল খুঁজে যে দেখছে যে এটা দিয়ে যাচ্ছে তো মাকাই কাটা কাটা আছে মাকায়ের গাছগুলো ওটা লাইন দিয়ে যাচ্ছে তো আইলটা ধরে মাকায়ের গাছগুলো কাটা কাটা আছে তো মাকায়ের গাছগুলো ফের দুমড়া আছে মানে ভাঙা ভাঙা আছে তোর ভাইয়ের সন্দেহ হয়ে গেল এই মাকায়ের গাছগুলো ভাঙা কেন আছে যে দেখছে যে উলঙ্গ অবস্থায় পড়ে আছে ও আর স্থির থাকতে পারিনি সঙ্গে সঙ্গে খুবই চিচ্ছে চেয়েছে চেয়েছে পর ভাই ছিল অন্য জায়গায় গায়ে কি কোনো কাটার চিহ্ন রয়েছে হ্যাঁ কাটা আছে চিঠের কাটা কি মনে করছেন এটা ওকে কোনো খারাপ উদ্দেশ্য তো নিয়ে গেছিল খারাপ কাজ করে ওকে মেরে ফেলে দিয়েছে কেটে মেরে পথে কোনো সন্দেহ আছে না আমরা তো সন্দেহ দেখতে পাচ্ছি না আপনার কি নাম কনিকা মন্ডল যে একটা লাহাস পড়ে আছে ওইভাবে গলা কাটানো বা কোপ আছে মাথায় ওইখানে পড়ে আছে গেলাম আমরা সমাজের লোক অনেক লোক গেলাম তারপরে ওইখানে বাড়ির লোক ওই যাদের লহাস তারা বলছে এভাবে কালকে সন্ধ্যা ছটার দিকে লাছাকুদার করছিল ওই সরস্বতী পূজার উপলক্ষে তারপরে আর ওখান থেকে খুঁজে পাই না রাতে খুঁজে ফুঁতে অনেক সারা রাতে খুঁজেছে পাইনি সকালে মানে কেউ দেখেছে ওখানে মাঠে দেখে খবর দিয়েছে কারণ গ্রামের লোক আমরা যেয়ে দেখলাম যে লাশটা পড়ে আছে এবার মথুয়াড়ি থানা থেকে পুলিশ এসে পুলিশ তদন্ত করছে তদন্তে তো কী হবে এখনও জানা নাই হ্যাঁ এখনও কেউ মানে কে কে ঘটনা কী কে করেছে এগুলো কোনো ইয়ে হয়নি এটা তদন্ত করছে পুলিশ পুলিশের মতো দেখছে কীর আপনার মাথা হার কোন এলাকা আদর্শ বাজার আদর্শ বাজার শিবপুর কলোনি এটা